ফেসবুকে মাত্র 2 মিনিটে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করুন। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র 2 মিনিটের মধ্যে আপনাদের ফেসবুক পেজের মধ্যে বা আইডির মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করবেন। যদি আপনি সঠিক নিয়মে যদি বা সঠিকভাবে যদি আপনি ব্যাংক অ্যাকাউন্ট আপনার ফেসবুক পেজে বা আইডিতে যুক্ত করতে না পারেন বা অ্যাড করতে না পারেন, তাহলে আপনি ফেসবুক থেকে যে ইনকাম করবেন সেই ইনকামগুলো কিন্তু কখনো আপনি তুলতে পারবেন না। সো এত কষ্ট করে কাজ করার পরে, ইনকাম করার পরে যদি আপনি টাকাগুলো হাতে না পান তাহলে কিন্তু অনেক কষ্ট হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাত্র 2 মিনিটে কিভাবে আপনারা সঠিকভাবে আপনাদের ফেসবুক পেজে বা আইডিতে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করবেন। চলুন এবার কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটি ফলো করে অবশ্যই সাথে থাকবেন।
আপনারা ফেসবুকে চলে আসবেন। প্রথমে আপনারা এখান থেকে পে আউটে ক্লিক করবেন। পে আউটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে ব্যাংক সেট আপ করার জন্য এখানে লেখা আছে ফিনিশ সেট আপ, দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে, আপনার এনআইডি কার্ডটা নিতে হবে। আপনার এনআইডি কার্ডের মধ্যে যেভাবে নাম দেওয়া আছে সেমভাবে আপনাকে এনআইডি কার্ড অনুযায়ী আপনাকে নাম দিতে হবে। আমি এখান থেকে নামটা ডিলিট করে দিচ্ছি। আপনার এনআইডি কার্ডের মধ্যে যদি বড় হাতের অক্ষর লেখা থাকে তাহলে বড় হাতের অক্ষর আপনারা এখান থেকে সুন্দর করে দিয়ে দিবেন। তো প্রথমত আপনারা ফার্স্ট নেমটা দিয়ে দিবেন, তারপরে লিগেল লাস্ট নেম দেখতে পাচ্ছেন, তো আপনারা লিগেল লাস্ট নেমটা আপনারা দিয়ে দিবেন। অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী আপনারা নামটা দিবেন। তারপর এখান থেকে আপনাদের জন্ম তারিখটা দিয়ে দিবেন। অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের মধ্যে যে জন্ম তারিখটা আছে সেই জন্ম তারিখটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। সো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে ডেট অফ বার্থটা কিন্তু আমি সিলেক্ট করে দিয়েছিলাম। তারপরে নিচে লেখা আছে কান্ট্রিটা অবশ্য বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, না হলে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, তো এটা অটোমেটিক সিলেক্ট করা থাকবে। নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে বিজনেস ট্যাব, এখানে ক্লিক করবেন। ক্লিক করে উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে ইন্ডিভিজুয়াল, একদম উপরেরটা ইন্ডিভিজুয়ালটা আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে নিচে পেয়ে যাবেন নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে এখান থেকে আপনার নামটা সিলেক্ট করা থাকবে, তারপরে লিগেল নামটা, লাস্ট নামটা সিলেক্ট করা থাকবে, আর জন্ম তারিখটা অবশ্যই এখান থেকে আবারও আপনার অটোমেটিক সিলেক্ট করা থাকবে। এখানে লেখা আছে প্রাইমারি অ্যাড্রেস। তো প্রাইমারি অ্যাড্রেসটা আপনারা কীভাবে দিবেন, আপনার ভোটার আইডি কার্ডের পিছনে একটা ঠিকানা দেওয়া আছে। আমি আবার বলছি, আপনার ভোটার আইডি কার্ডের পিছনে একটা ঠিকানা দেওয়া আছে, এই সেম ঠিকানাটা আপনারা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। ভোটার আইডি কার্ডের পিছনে যে ঠিকানাটা আছে এই প্রাইমারি অ্যাড্রেসে আপনারা ইংলিশে দিয়ে দিবেন। ভোটার আইডি কার্ডে অনেক সময় বাংলা লেখা থাকে, আপনারা ইংলিশে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার প্রাইমারি অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দিয়েছি, এরকমভাবে আপনারা সুন্দর করে দিয়ে দিবেন। তারপরে লেখা আছে টাউন ও সিটি, তো অবশ্যই আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করবে আপনাদের জেলা আছে, জেলা বা টাউন আছে, আপনারা জেলাটা দিয়ে দিবেন। আমার জেলা হচ্ছে হবিগঞ্জ, সো এখান থেকে আমি হবিগঞ্জ দিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, আমি এখানে দিয়ে দিলাম। তারপরে কান্ট্রি ও রিজন এখানে লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন বা যে বিভাগে থাকেন সেই বিভাগটা দিয়ে দিবেন। আমি এখান থেকে সিলেক্ট দিয়ে দিচ্ছি।
তারপরে লেখা আছে পোস্ট কোড, পোস্ট কোড আপনারা খুবই পাবেন। আপনার ভোটার আইডি কার্ডের পিছনে দেখবেন সাইড সংখ্যার একটা কোড থাকে, এটা হচ্ছে পোস্ট কোড। তো আমার সাইড সংখ্যার পোস্ট কোডটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে অবশ্যই আপনার একটা মোবাইল ফোন নাম্বার দিতে হবে। আপনার মোবাইল ফোনের মধ্যে যে অ্যাক্টিভ নাম্বার আছে সেই নাম্বারটা দিয়ে দিবেন, বা আপনার ফেসবুক আইডির মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে আপনার মোবাইল ফোনের মধ্যে একটা জিমেল দিতে হবে। আপনার ফেসবুক আইডির জিমেলটা দিতে পারেন, বা আপনার অ্যাক্টিভ যে জিমেলটা অ্যাক্টিভ থাকে একটা ইমেল অ্যাড্রেস আপনারা দিয়ে দিবেন, যেটা অ্যাক্টিভ থাকে সবসময়, ঠিক আছে? আপনার মোবাইল ফোন থেকে দিয়ে দিবেন। সো আমি আমার জিমেলটা দিয়ে দিলাম। এবার এখান থেকে আপনাকে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার মানে টিন সার্টিফিকেট নাম্বারটা আপনাকে দিতে হবে। টিন সার্টিফিকেট আপনার আগে থেকে তৈরি করা থাকতে হবে। অবশ্যই টিন সার্টিফিকেট নাম্বারটা আপনারা সুন্দর করে সঠিকভাবে আস্তে আস্তে বসিয়ে দিবেন। আপনার নাম্বারটা দেওয়ার পরে 3-4 বার চেক করবেন যেন কোনো নাম্বারে সমস্যা না হয় বা ভুল না হয়। অবশ্যই আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে টিন সার্টিফিকেট নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে নিচে আসবেন, নিচে আসার পর বাম দিকে এখানে একটা খালি ঘর পাবেন, দেখতে পাচ্ছেন। এখানে আপনাকে কোনো কিছু করতে হবে না, খালি ঘরের মধ্যে একটা ঠিক মার্ক দিয়ে দিবেন। তারপরে নিচে পেয়ে যাবেন নেক্সট, দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, আপনারা এটা সিলেক্ট করবেন। ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনার এখান থেকে ডিটেলস চলে আসবে, ব্যাংক অ্যাকাউন্ট আপনার নাম চলে আসবে, ব্যাংক অ্যাকাউন্ট নাম আপনার চলে আসবে, ব্যাংক কান্ট্রি চলে আসবে, আপনার জন্ম তারিখ এটা আসবে। তারপর এখান থেকে আপনার অ্যাড্রেসটা এখানে শো করবে আপনি আগে যেটা দিয়েছিলেন। তারপর এখানে লেখা আছে এই সুইফট কোড, নিচে দেখেন এই সুইফট কোডটা আপনার দিতে হবে। আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন সে ব্যাংকের একটা সুইফট কোড আছে, তো সেই ব্যাংকের সুইফট কোড আপনারা ব্যাংকের নাম লিখে গুগলে সার্চ করলে সুইফট কোডটা পাবেন, বা ব্যাংকের যে কর্মকর্তা আছে তাদের সাথে যোগাযোগ করলে আপনারা সুইফট কোডটা পেয়ে যাবেন। এখানে আপনারা ব্যাংকের সুইফট কোডটা দিয়ে দিবেন। এবার আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিতে হবে। অবশ্য আপনারা আস্তে আস্তে সুন্দর করে সঠিকভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন, যেন কোনো রকম ভুল না হয়, কারণ একটা নাম্বার ভুল হলে কিন্তু আপনি সে টাকাটা আপনার ব্যাংকে নাও আসতে পারে, ঠিক আছে? অবশ্যই সঠিকভাবে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন।
তারপরে আপনার নাম্বারটা কপি করবেন, নিচে আছে কনফার্ম ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, সেই উপরের নাম্বারটা আবার নিচে আপনারা কপি করে দিয়ে দিবেন বা আপনারা টাইপ করে তুলে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা উপরে এবং নিচেরটা দুইটাই একই দিবেন। তো কাজটা কিন্তু হয়ে যাবে। এবার নিচে পেয়ে যাবেন লিঙ্ক পেআউট মেথড, দেখতে পাচ্ছেন লিঙ্ক পেআউট মেথডে ক্লিক করবেন। তারপর এখানে লেখা আছে add tax info, add tax ইনফোতে এখানে ক্লিক করবেন। ফেসবুক আইডির নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। আপনারা যারা পেজে কাজ করেন, আপনি যে আইডি দিয়ে ফেস খুলছেন সেই আইডির নাম্বার পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে নিচে পেয়ে যাবেন লগ ইন, দেখতে পাচ্ছেন লগ ইনে ক্লিক করে দিবেন। তারপর এখানে পেয়ে যাবেন সেভ, আপনার সেভটা এখানে সেভে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ফেসবুক আইডির নামটা দেখাবে, এখানে কন্টিনিউ অ্যাজ, এখানে আপনার নামটা দেখাবে, আপনার ফেসবুক আইডির নামের উপর ক্লিক করবেন। তারপরে what is tax classification, এখান থেকে আপনার ইন্ডিভিজুয়ালটা আগে থেকে সিলেক্ট করা থাকবে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে are you citizen, এখান থেকে আপনারা নো দেখতে পাচ্ছেন, নোটা সিলেক্ট করে দেবেন। তারা নিচে যেটা আছে নিচেরটাও নো সিলেক্ট করে দেবেন। নিচেরটা নো সিলেক্ট করার পরে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করবেন। তারপরে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনার প্রথমে নামটা দেখাবে, তারপরে কান্ট্রি, এটা সিলেক্ট ওয়ান লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে অবশ্যই আপনার কান্ট্রিটা বাংলাদেশটা আপনারা খুঁজে বের করবেন। তারপর এখান থেকে আপনারা বাংলাদেশটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে I have a non use TIN, এখানে একটা টিক মার্ক আছে দেখতে পাচ্ছেন, এটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নিচে আপনাকে কোনো কিছু লিখতে হবে না। এটা হচ্ছে যদি আপনার কোনো সময় টিন সার্টিফিকেট ব্যবহার করা থাকে তাহলে 2 নম্বরটা দিবেন। প্রথমটা আপনার সিলেক্ট করবেন, 2 নম্বরটা দেওয়ার দরকার নাই। তারপর আপনারা নিচে পেয়ে যাবেন নেক্সট, আপনারা নিচে নেক্সটটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এন্টার your address, আপনার অ্যাড্রেস সব কিছু চলে আসবে, কান্ট্রি সিলেক্ট করা থাকবে, অ্যাড্রেস ঠিক থাকবে, তারপরে সিটি, স্টেজ মানে সিলেট ডিভিশন মানে আপনার বিভাগ, তারপরে পোস্টাল কোড মানে জিআইপি পোস্টাল কোড সব কিছু কিন্তু আপনার এখানে অটোমেটিক সিলেক্ট করা থাকবে। আপনাকে এখানে কোনো কিছু করতে হবে না। নিচে আপনারা পেয়ে যাবেন নেক্সট, দেখতে পাচ্ছেন নিচে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এখানে লেখা আছে এড মেলিং অ্যাড্রেস, এখান থেকে জাস্ট আপনার অ্যাড্রেসটা সিলেক্ট করা থাকবে। বাম দিকে এখানে টিক মার্কটা আপনারা দিয়ে দিবেন যদি না থাকে। তারপর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে, আপনাকে এখান থেকে কোনো কিছু পড়তে হবে না। 0% দেখতে পাচ্ছেন প্রথমটা, আপনারা এখান থেকে 0% দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচে আসবেন, নিচে আসার পরে বাম দিকে কালিঘরটাতে টিক মার্কটা দিয়ে দিবেন। এবার সিগনেচার আপনার কী দিবেন, আপনি প্রথমত আপনার এনআইডি কার্ড অনুযায়ী যে নামটা দিয়েছিলেন সেই এনআইডি কার্ড অনুযায়ী নামটা আবার সেম এখানে দিয়ে দিবেন, অবশ্যই ফুল নামটা দিয়ে দিবেন। এখানে ফেসবুক আইডির নাম কখনো দিবেন না। আপনি প্রথমত আপনার এনআইডি কার্ড অনুযায়ী যে নামটা দিয়েছিলেন আমি বলছিলাম সেই নামটা সেমভাবে আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে আজকে সেই ডেটটা সিলেক্ট করে থাকবে, তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এরকম একটা ফর্ম চলে আসবে, এখান থেকে আপনারা সরাসরি নিচে আসবেন। নিচে আসার পরে এখান থেকে পেয়ে যাবেন সাবমিট ফর্ম, দেখতে পাচ্ছেন। সো এখান থেকে আপনারা সাবমিট ফর্মে ক্লিক করে দিবেন। তারপর নিচে আসবেন, নিচে আসার পর এখান থেকে আপনার কোনো কিছু করতে হবে না, ডান দেখতে পাচ্ছেন নিচে। সো এখান থেকে সরাসরি ডানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিন্তু সরাসরি আপনাকে এখান থেকে নিয়ে আসবে। সরাসরি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাংক সেট আপটা কিন্তু হয়ে গেছে। এখানে লেখা আছে your earning R hold, দেখতে পাচ্ছেন, মানে আমরা ইনকামটা শুরু হলে এটা ঠিক হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা সহজে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারবেন।